দেশের অন্যান্য স্থানের সাথে কাছাড় জেলায়ও দেবশিল্পী বিশ্বকর্মার পূজা ধর্মীয় উৎসাহ উদ্দীপনায় পালিত হল। মঙ্গলবার শিলচরে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে পুজোগুলোতে ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। এদিন শিলচর জল সম্পদ বিভাগের কার্যনির্বাহী বাস্তুকারের কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় বিশ্বকর্মা পূজা উদযাপিত হয়। সকাল থেকে চলে পূজা পার্বণ। বিভাগের কর্মচারী সহ তাদের পরিবার ও অন্যান্যরাও এই পূজায় সামিল হন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। স্থানীয় শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এছাড়া ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। প্রচুর ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করেন। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন জল সম্পদ বিভাগের কর্মচারীরা। Bureau report, daily Barak.
আমি প্রথমেই সবাইকে বিশ্বকর্মা পূজার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সৎসঙ্গের এই এর সাথে আমি এই শারদীয়া উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই পূজা দুই হাজার বিশ ইংরেজিতে চালু হয়েছিল, আজ চব্বিশ বছর হতে চলেছে, এটা চলছে। তো আমি তো শিলচর এসেছি ধরো দুই হাজার পাঁচের পর, তখন থেকে আমি একটু ইনিশিয়েটিভ নিয়ে এইগুলা করছি আর কি। আর আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, দুই সেটে হবে। এখন একজন করছে কিষান গোস্বামী, উনি হচ্ছেন এইটার উদ্যোক্তা, আর পরে সুশান্ত উনি এসে করবেন। আর আমাদের এই পূজায় আমাদের যে অফিস স্টাফ যারা যেভাবে সাহায্য করেন আমাদেরকে, ওরা মনে হয় ওদের বাড়িরই পূজা, এই হিসাবে ওরা আমাকে সাহায্য করে যান, এর জন্যই আমি পূজাটা সাকসেসফুল করে তুলতে পারি। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার কথা।